আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার খুব কাছের মানুষটি, হতে পারে আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী, আপনাকে মুখে যা বলেন তার আড়ালে তার মনে আরও কত কথা লুকিয়ে রাখেন? এমন কিছু কথা যা তারা ডেসপারেটলি মরিয়া হয়ে আপনার মুখ থেকে শুনতে চান, কিন্তু হয়তো লজ্জা, অভিমান বা আপনি কি ভাববেন এই ভয়ের কারণে কখনো মুখ ফুটে বলতে পারেন না। ব্যাপারটা মিষ্টি কথার ফুলঝুরি নয়, বরং এমন কিছু গভীর অনুভূতি যা তাদের মনের একেবারে ভেতরের অংশকে স্পর্শ করে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই রহস্যময় কথাগুলোই জানব যা প্রত্যেক নারী তার সঙ্গীর কাছে শুনতে চায়, কিন্তু কখনো সরাসরি চেয়ে বসে না। এই কথাগুলো শুধু আপনাদের সম্পর্ককে মজবুত করবে না, বরং আপনাদের মধ্যে বোঝাপড়ার এমন এক সেতু তৈরি করবে যা আগে কখনো ছিল না। এক, তোমার চোখের ওই পাগলামিটা আমার সবচেয়ে প্রিয়। প্রত্যেকটা মেয়ের ভিতরেই একটা ছোট্ট বাচ্চার মতো দিক থাকে, একটা বুনো বাউন্ডুলে সত্তা লুকিয়ে থাকে, যাকে সে খুব সাবধানে সমাজের চোখে আড়াল করে রাখে। কারণ ছোটবেলা থেকেই আমাদের সমাজ মেয়েদেরকে শান্ত, ভদ্র এবং সংযত হতে শেখায়। তাদের ভিতরের এই পাগলামি বা খামখেয়ালিপনাকে প্রায় খারাপ বা অস্বাভাবিক বলে দাগিয়ে দেওয়া হয়। ফলে সে তার এই দিকটা নিয়ে সব সময় একটা ভয়ে ভয়ে থাকে। সে ভাবে যদি কেউ তার এই খামখেয়ালি দিকটা দেখে ফেলে তাহলে হয়তো তাকে আর কেউ পছন্দ করবে না বা তাকে ভুল বুঝবে। কিন্তু ঠিক এই সময়ে যদি আপনি সরাসরি তার চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে বলেন, জানো তোমার মধ্যে যে একটা ছোট্ট পাগলামি আছে, তোমার চোখে আমি যে দুরন্তপনাটা দেখতে পাই সেটাই আমার কাছে তোমাকে সবচেয়ে বেশি সুন্দর করে তোলে, ব্যাস এই একটা কথাই যথেষ্ট। এই কথাটা শোনার পর সে প্রথমবারের মতো অনুভব করে যে তার যে দিকটাকে সে নিজে সবসময় খারাপ বলে লুকিয়ে রাখত সেটাও কারো কাছে প্রশংসার যোগ্য হতে পারে। সে বুঝতে পারে আপনি শুধু তার বাইরের রূপটাকেই দেখছেন না, বরং তার ভেতরের মানুষটাকেও গ্রহণ করছেন, তার সমস্ত খামখেয়ালিপন সহ। এই অনুভূতি তাকে যে মানসিক নিরাপত্তা দেয় তা হাজারটা দামি উপহারও দিতে পারে না। আর এখান থেকেই তৈরি হয় এক শক্তিশালী মানসিক সংযোগের ভিত্তি। দুই, তুমি যখন রেগে যাও তখন তোমাকে আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করে। রাগ মানুষের একটা খুব স্বাভাবিক আবেগ, কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় তারা তাদের রাগটা সহজে প্রকাশ করতে পারে না। তাদের মনে একটা ভয় কাজ করে যে যদি সে রেগে যায় তাহলে তাকে হয়তো বদমেজাজি বা ঝগড়াটে বা অসহনশীল ভাবা হবে। এই ভয়ে তারা প্রায়ই নিজের রাগ চেপে রাখে এবং ভিতরে ভিতরে কষ্ট পায়।
ধরুন কোনো কারণে সে আপনার উপর খুব রেগে আছে, তার মুখটা থমথমে হয়ে আছে। এমন পরিস্থিতিতে বেশিরভাগ মানুষই হয়তো পাল্টা রেগে যান অথবা পরিস্থিতি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু আপনি যদি সেই মুহূর্তে একটু কাছে গিয়ে শান্ত গলায় বলেন, আমি জানি তুমি রেগে আছো, কিন্তু সত্যি বলতে তুমি যখন রেগে যাও তখন তোমার ওই লাল মুখটা দেখতে আমার কি যে ভালো লাগে, মনে হয় তখন তোমাকে আরও বেশি করে জড়িয়ে ধরি আর ভালোবাসি। এই কথাটা তার কাছে একটা ম্যাজিকের মতো কাজ করবে। সে অবাক হয়ে ভাববে তার রাগের মতো একটা নেতিবাচক আবেগও আপনার কাছে এতটা মূল্যবান হতে পারে। সে বুঝতে পারবে আপনি তার রাগকে ভয় পাচ্ছেন না বা তার বিচার করছেন না, বরং তার এই আবেগটাকেও গ্রহণ করছেন। এই একটা কথা তার সমস্ত রাগ নিমিষে জল করে দেবে এবং আপনার প্রতি তার বিশ্বাস আর নির্ভরতা বহুগুণে বাড়িয়ে দেবে। সে অনুভব করবে যে আপনার কাছে সে মানসিকভাবে পুরোপুরি নিরাপদ।
তিন, তোমার ভেতরের অদ্ভুত দিকগুলোই তোমাকে সবার থেকে আলাদা করে। প্রতিটা মানুষের মধ্যেই কিছু অদ্ভুত বা কুয়ার্কি স্বভাব থাকে। হয়তো সে একা একা কথা বলে বা তার এমন কিছু শখ আছে যা অন্যদের কাছে অদ্ভুত মনে হতে পারে। মেয়েরা তাদের এই দিকগুলো নিয়ে খুব সচেতন থাকে এবং এগুলো সহজে কারো সামনে প্রকাশ করতে চায় না। তাদের মনে হয় এই অদ্ভুত স্বভাবের জন্য মানুষ তাকে নিয়ে হাসাহাসি করবে বা তাকে পাগল ভাববে। আপনি যদি তার এইরকম কোনো অদ্ভুত দিক লক্ষ্য করেন এবং সেটা নিয়ে মজা না করে বরং প্রশংসা করে বলেন, তোমার এই অদ্ভুত স্বভাবটাই কিন্তু তোমাকে সবার থেকে আলাদা করে তোলে, আমি তোমার এই দিকটা খুব উপভোগ করি, তাহলে সে প্রথমবারের মতো অনুভব করবে যে তার এই গোপন সত্তাটাও কারো কাছে আকর্ষণীয় হতে পারে। অনেকেই ইউটিউবে ভিডিও দেখেন যার শিরোনাম থাকে মেয়েদের দুর্বল জায়গা, আর তারা ভাবেন হয়তো দামি উপহার বা মিষ্টি কথাই মেয়েদের দুর্বলতা। কিন্তু সত্যিটা হলো, একজন মেয়ের সবচেয়ে বড় দুর্বল জায়গা হলো তার অনুভূতিগুলোকে বুঝে যাওয়া এবং সে যেমন তাকে ঠিক সেভাবেই গ্রহণ করা। যখন আপনি তার অদ্ভুত দিকটার প্রশংসা করেন, তখন আপনি আসলে তাকে এই বার্তাই দেন যে তার কোনো কিছুই আপনার কাছে বিচার্য নয়, বরং সব কিছুই ভালোবাসার যোগ্য। চার, তুমি যখন কথা বলো আমি বাকি সব ভুলে যাই। মেয়েরা কথা বলতে ভালোবাসে, কিন্তু তার চেয়েও বেশি ভালোবাসে যখন কেউ তার কথা মনোযোগ দিয়ে শোনে। তবে এই শোনাটা শুধু শোনার জন্য শোনা নয়, বরং বোঝার জন্য শোনা। অনেক সময় ছেলেরা মেয়েদের কথা শোনার ভান করে, কিন্তু তাদের আসল মনোযোগ থাকে অন্যদিকে, বা তারা শুধু উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করে। এই ব্যাপারটা মেয়েরা খুব সহজেই ধরে ফেলতে পারে এবং এটা তাদের জন্য খুব হতাশাজনক। তাদের মনে হয় তাদের কথা বা অনুভূতির কোনো মূল্য নেই। এর পরিবর্তে আপনি যদি তার সাথে কথা বলার সময় আপনার ফোনটা দূরে সরিয়ে রাখেন, তার চোখের দিকে তাকিয়ে থাকেন এবং মাঝে মাঝে বলেন, তুমি যখন কথা বলো আমি চারপাশের আর কোনো আওয়াজ শুনতে পাই না, আমার মনে হয় যেন শুধু তোমার কথাই শুনি।
এই ছোট্ট একটা কথাই তাকে বোঝানোর জন্য যথেষ্ট যে আপনি তাকে এবং তার কথাকে কতটা গুরুত্ব দিচ্ছেন। এটা তাকে অনুভব করায় যে সে আপনার কাছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এর ফলে সে আপনার কাছে আরও বেশি করে মন খুলে কথা বলতে সাহস পায় এবং আপনাদের সম্পর্কটা একটা গভীর মানসিক স্তরে পৌঁছে যায়। পাঁচ, তোমার ছোট ছোট মিথ্যেগুলোও খুব মিষ্টি। সম্পর্কে ছোট ছোট নির্দোষ মিথ্যে আমরা সবাই বলি, মেয়েরাও এর ব্যতিক্রম নয়। হয়তো সে কোনো একটা ছোট ভুল লুকিয়ে রাখার জন্য বা আপনাকে অবাক করার জন্য একটা নিরীহ মিথ্যে বলল। এই মিথ্যেগুলো ক্ষতিকর না হলেও ধরা পড়ার পর তারা খুব বিব্রত বোধ করে এবং তাদের মনে একটা ভয় কাজ করে যে আপনি হয়তো তাকে মিথ্যাবাদী ভাববেন। কিন্তু আপনি যদি তার এই ছোট মিথ্যেটা ধরার পরেও রেগে না গিয়ে বরং হেসে বলেন, তোমার এই ছোট ছোট মিথ্যেগুলো আমার কাছে খুব মিষ্টি লাগে, কারণ আমি জানি এর পেছনে তোমার সরলতা ছাড়া আর কিচ্ছু নেই, তাহলে সে অবাক হয়ে যাবে। সে বুঝতে পারবে আপনি তার ছোটোখাটো ভুল ত্রুটিগুলোকেও ভালোবাসার চোখে দেখছেন। আপনি তাকে বিচার করছেন না, বরং তার ভেতরের শিশুসুলভ দিকটাকে গ্রহণ করছেন। এই বোঝাপড়া এবং গ্রহণ করার মানসিকতা আপনাদের সম্পর্ককে আরও সহজ এবং সুন্দর করে তোলে। সে আপনার কাছে নিজের কোনো কিছুই লুকাতে ভয় পাবে না, যা একটা সুস্থ সম্পর্কের জন্য খুব জরুরি। ছয়, তোমার ছোট ছোট চেষ্টাগুলো আমার দিনটাকে সুন্দর করে দেয়। মেয়েরা প্রায়ই তাদের ভালোবাসা বা যত্ন প্রকাশ করে খুব ছোট ছোট কাজের মাধ্যমে। হয়তো সে আপনার জন্য এক কাপ চা বানিয়ে আনলো, বা আপনার পছন্দের কোনো খাবার রান্না করলো, বা হয়তো শুধু আপনার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। এই কাজগুলো খুবই সামান্য মনে হতে পারে এবং বেশিরভাগ সময়ই পুরুষরা এগুলোকে খেয়াল করে না বা গুরুত্ব দেয় না। কিন্তু এই ছোট ছোট কাজগুলোর পেছনেই লুকিয়ে থাকে তার অনেকখানি ভালোবাসা এবং যত্ন। আপনি যদি এই ছোট বিষয়গুলো লক্ষ্য করে তার প্রশংসা করে বলেন, তুমি যখন আমার জন্য এই ছোট ছোট কাজগুলো করো তখন আমার মনে হয় যেন আমার দিনটা পুরোপুরি বদলে গেল। আমার মনে হয় তোমার ভাবনার জগতে আমার জন্য একটা বিশেষ জায়গা আছে। এই কথাগুলো তার কাছে যে কোনো দামি উপহারের চেয়েও অনেক বেশি মূল্যবান। এই প্রশংসা তাকে অনুভব করায় যে তার ছোট ছোট চেষ্টাগুলো বৃথা যাচ্ছে না, আপনি সেগুলো লক্ষ্য করছেন এবং সম্মান করছেন। এর ফলে সে আপনাকে আরও বেশি করে ভালোবাসতে এবং আপনার জন্য আরও কিছু করতে উৎসাহিত বোধ করে। সাত, আমি জানি তোমার কথায় কোনো খাদ নেই। বিশ্বাস যে কোনো সম্পর্কের মূল ভিত্তি। মেয়েরা চায় তার সঙ্গী তাকে পুরোপুরি বিশ্বাস করুক। তারা যখন তাদের কোনো অনুভূতি, অভিজ্ঞতা বা সমস্যার কথা বলে, তখন তারা চায় তাদের সঙ্গী সেটাকে সত্য বলে গ্রহণ করুক, কোনো সন্দেহ ছাড়াই। কিন্তু অনেক সময় ছেলেরা মেয়েদের কথাকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না বা সেগুলো সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। এই অবিশ্বাস মেয়েদের জন্য খুব কষ্টদায়ক এবং এটা সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে। আপনি যদি তার কথা শোনার পর বলেন, আমি তোমার কথাগুলো মন দিয়ে শুনছি আর আমি জানি তোমার কথায় কোনো মিথ্যে নেই, আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি, এই কথাগুলো তার মনে গভীর প্রভাব ফেলে।
ইউটিউবে আপনি হয়তো দেখেছেন যে কথা বললে মেয়েরা প্রেমে পড়তে বাধ্য এমন শিরোনামের অনেক ভিডিও, কিন্তু সেগুলোর বেশিরভাগই হয়তো বাইরের চাকচিক্য নিয়ে কথা বলে। কিন্তু বিশ্বাস তৈরি করার মতো শক্তিশালী কোনো কৌশল আর হয় না। যখন একটা মেয়ে বুঝতে পারে যে তার সঙ্গী তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, তখন সে মানসিকভাবে সেই সম্পর্কের কাছে আত্মসমর্পণ করে। সে তার সবচেয়ে গোপন কথাগুলো আপনার সাথে ভাগ করে নিতে নিরাপদ বোধ করে, যা আপনাদের সম্পর্ককে এক অটুট বন্ধনে বেঁধে ফেলে।
আট, তোমার স্বপ্নগুলো আমারও স্বপ্ন। প্রত্যেকটা মানুষেরই নিজের কিছু স্বপ্ন থাকে, কিছু লক্ষ্য থাকে। মেয়েরাও এর ব্যতিক্রম নয়। তারা চায় তাদের সঙ্গী তাদের স্বপ্নগুলোকে সম্মান করুক এবং সেগুলোকে পূরণ করার পথে তাদের সমর্থন করুক, বাধা না হয়ে দাঁড়াক। যখন একটা মেয়ে তার স্বপ্নের কথা বলে, তখন সে আসলে শুধু তার পরিকল্পনার কথা বলে না, বরং তার আবেগের কথাও বলে। সেই স্বপ্নটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা সে বোঝাতে চায়। এই সময় আপনি যদি তার স্বপ্নকে তুচ্ছ না করে বরং আগ্রহ দেখিয়ে বলেন, তোমার স্বপ্নটা শুনে আমার খুব ভালো লাগলো, আমি চাই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও, মনে রেখো তোমার এই যাত্রায় আমি সবসময় তোমার পাশে আছি, তোমার স্বপ্নগুলো এখন থেকে আমারও স্বপ্ন, তাহলে সে আপনার প্রতি এক গভীর কৃতজ্ঞতা এবং ভালোবাসা অনুভব করবে। সে বুঝতে পারবে আপনি শুধু একজন প্রেমিক নন, বরং একজন সত্যিকারের সঙ্গী যে তার ভালো চায়। এই সমর্থন তাকে তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে ইমেন্স শক্তি যোগাবে এবং একই সাথে আপনার প্রতি তার সম্মান ও ভালোবাসা আকাশ ছোঁয়া করে তুলবে। সে জানবে তার জীবনের সবচেয়ে বড় সমর্থক আপনিই। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। এই আটটি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটা আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যদি আজকের ভিডিওটা আপনার সম্পর্কের বোঝাপড়াকে একটুও গভীর করতে সাহায্য করে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ আপনার একটা লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর যদি আপনি সম্পর্কের এমন গভীর মনস্তাত্ত্বিক দিকগুলো নিয়ে আরও জানতে চান, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।